আমরা যখন কোনো বাড়িতে মেহমান হিসাবে যাব, ধরে নেন খালার বাড়ি গেলাম, মামার বাড়ি গেলাম, ফুফুর বাড়ি গেলাম, আমরা নিজের শ্বশুর বাড়ি গেলাম, মেয়ের বাড়িতে গেলাম, অন্যান্য আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম, 3 দিনের বেশি কোনো আত্মীয়তা যেন কেউ করবেন না। কদিন? 3 দিন। যদি আপনার হাতে লম্বা সময় থাকে, যদি মনে হয় 10 দিন কুটুম্বিতে করব, 3 দিন 3 দিন করে আলাদা আলাদা জায়গায় কুটুম্বিতে করবেন। খবরদার 3 দিনের ওপরে যেন থাকবেন না। নবী জানিয়েছেন 3 দিনের পরে মেহমানকে যেটা খাওয়ানো হয় ওটা দান বলে গণ্য হয়। এমনি আমরা দানের মাল খেতে চাই না, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু আপনার অজান্তেই একজন মেহমানের ওপরে বোঝা চেপে থেকে দানের মাল খাওয়া হচ্ছে। খবরদার 3 দিনের বেশি কোনো আত্মীয়র বাড়ি থাকবেন না। প্রয়োজনে দুদিন বাদে আবার যাবেন, এক সপ্তাহ বাদে আবার যাবেন। আপনার হাতে সময় আছে, কোরবানির ঈদের পরে 10 দিন হাতে ছুটি আছে, তো বোনের বাড়ি গেলেন 3 দিন, মামার বাড়ি গেলেন 3 দিন, মেয়ের বাড়ি গেলেন 3 দিন, ঘুরিয়ে ঘুরিয়ে যাবেন। বুঝে এসছে পর্যন্ত? চলেন, যদি কোনো মেহমান আমাদের বাড়িতে আসেন অসন্তুষ্ট হবেন না। দেনেওয়ালার মালিক আল্লাহ পাক। বাপ যে আসবে তার রুজি সে নিয়ে আসবে, মন খারাপ কখনোই করবেন না। এই না যে আজ আমি আপনার বাড়ি গেছি মানে তক্ষুনি আমার রুজিটা আমি হাতে করলে গেছি, এরম না। আমার পিছনে যেটা খরচ হচ্ছে আল্লাহ পাক কোনো না কোনো বাহানায় সেইটা আপনাকে মিলিয়ে দেবেন, এমনকি বরকত সহ মিলিয়ে দেবেন। বরকত মানে এক্সট্রার কিছু, 10 টাকা খরচ করেছেন আরো 10 টাকা আল্লাহ মিলিয়ে দেবেন। তবে দেনান্দার নাও হতে পারে, কখনো কখনো দেনান্দারও হয়, কখনো কখনো বিলম্বও হতে পারে। মন খারাপ কখনোই করবেন না, যেই আসুক না কেন। বরঞ্চ মেহমান যত আসবে তত আনন্দিত হবেন, আল্লাহ খুশি হয়ে আমার বাড়িতে বরকত পাঠিয়েছে। আমার সোনামানিকেরা, আমি জানি যে আমি এলাকার, আমি পরিচিত, এটা চেনা মুখ, ততটা হয়তো ভালো লাগে না, তথাপিও বলছি প্রচুর কষ্ট মেহনতেই কিন্তু আজ এই জায়গাটা গড়েছে। একজন মানুষ 200 টাকা বার করা তার জন্য খুবই কষ্টকর। তাকে ধরলাম, বাবু মিলাদ দেবো বলো, 200 টাকা দিতে হবে। শুধু মিলাদের কথা শুনে বেচারি কষ্ট হবে, তারপরেও শুধু মিলাদের জন্যে কষ্ট করে 200 টাকা দিয়েছে। বড় আব্বার কাছে গিয়ে বলতে, বড় আব্বা মিলাদ দিচ্ছি বলো, তোমার বলো 500 টাকা দিতে হবে বলো। বড় আব্বার ভালো চলতেছে না, তারপরেও দেখতে ছেলে পিলে মিলাদ দেবে, দেই। খুব কষ্ট করি পয়সাগুলো আমরাই জোগাড় করেছি, আমরাই দিয়েছি। এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ, আমরাই সহযোগিতা সহানুভূতি করে কত ছুটোছুটি করে আমরা আজ এই পরিবেশটা গড়েছি। বাপ এমনি এমনি হারিয়ে যাবে?
কত কষ্ট করে আজকে ডাল আলু গোশের ব্যবস্থা হচ্ছে, আল্লাহ করিয়ে যাচ্ছেন। তো এর পিছনে ছুটোছুটি করতে হয়নি, খুঁজলে দেখেন কত ছেলের দুপুরবেলা খাওয়া হয়নি আজকের, জানেন? এখনো পর্যন্ত খোঁজ নিলে মনে হবে এমনও একটা আধটা ছেলে হয়তো পাওয়া যাবে তাদের মনে হয় গোসল হয়নি। এ সব জায়গায় কম বেশি হয়ে থাকে এটা। ছুটতে ছুটতে খাওয়ার টাইম থাকে না, ছুটতে ছুটতে গোসল করা হয় না, আবার শেষে যেয়ে বদনামও হয়, ওটা আলাদা সাইড রাখছি। তো এত কষ্ট মেহনত করে কেটা আসবে ও কথা ছেড়ে দেন, আমরা দিয়েছি, আমরা এসে আগে বসবো। আরে সব থেকে কষ্ট বেশি তো আমরা করি। অন্যান্য সময় আমরা কি করি, যে কাজে আমাদের কষ্ট বেশি হয় সেইটা বেশি পাওয়ার আশা করি না আমরা। এই কাজটাই কষ্ট বেশি করেছি, তাহলে এটা বলো আমি বেশি পাবো বলো, তাই না? ধরে নেন একদিন কল টানতেছেন আর দুধ বেরোচ্ছে, তো যে কল টেনেছে সে কি বলবে আমার একটুকুন কমপানা দিও এখন? সেই বলবে কষ্ট করে আমি টেনেছি, আমার ভাগে একটুকুন বেশি দিস, তাই না? তো আপনারা কষ্ট করে যারা ছুটেছেন কেটা আসবে ও কথা ছেড়ে দেন, আপনি তো দাবিদার আগে। আরে আমি কষ্ট করে দিচ্ছি, আগে যাওয়ার দায়িত্ব আমার। তা বাপ সাইটি ঘুরিয়ে কেন? সবার কাজ নেই, সবার কাজ নেই, সবার আর ব্যস্ততা নেই। ব্যস্ততা ছিল মগরেব পর্যন্ত, মগরেব হয়ে গেছে, অনেকেই ফ্রি হয়ে গেছেন, তা সাইটি কেন বাপ? আসুন না আমরা ভাই বাপ মিলে, আমরা কাকা ভাইপো এক জায়গায় বসে সুন্দর দুটি আলোচনা শুনি, যদি এর থেকে কিছু নিয়ে আমাদের এই পরিবেশটা আমরা সুন্দর করে করতে পারি। আব্বা জানেরা আমার, ভাই জানেরা আমার, সোনাবানিক আমার, সোনা বন্ধুরা আমার, প্রত্যেকটা মহল্লায় মসজিদ রয়েছে রে বাপ। মসজিদের মাইকে মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মতোয়াল্লি সুন্দরভাবে বর্ণনা আমাদিগকে শুনিয়ে দিচ্ছেন। শুনিয়ে দেওয়ার মানুষ পাবেন, বুঝিয়ে দেওয়ার মানুষ পাবেন, বলে দেওয়ার মানুষ পাবেন, কিন্তু করে দেবে না। করে নিজেরটা নিতে হবে। আপনি একটু এগিয়ে যান, আমার মতন খুচরো দু টাকার আরও কিছু আলেম এনে দাওয়াত করবেন, তাদেরকে এনে দাঁড় করাবেন, তাদেরকে এনে ভালো চেয়ার দেবেন, তাদের সামনে ভালো একটা পরিবেশ গড়ে দেবেন। কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গিতে আপনার মগজ ধোলাই করে যাবে, সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যাবে, চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে, শুনিয়ে দে যাবে, বুঝিয়ে দে যাবে, বলে দে যাবে, কিন্তু করে দে যাবে না। পর্দার ওয়াজ করে দি গেছে, তা কি সে কি বোরকা পরগেতে যাবে নাকি? কথা বলেন, বোরকা আমার নিজের পরে নিতে হবে, তাই না? তো বলে দে যাবে, করে মানে বুঝিয়ে দে যাবে, কিন্তু করে দে যাবে না। আমারটা আমার করে নিতে হবে।
ও আব্বাজানেরা আমার, ভাইজানেরা আমার, আরও এক ধাপ এগিয়ে চলুন। আমাদিগের একটা মহব্বতের জায়গা হলো ফুরফুরা দরবার শরীফ। যার যে হুজুরকে ভালো লাগে আমি সেই মহব্বতের মানুষকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনার প্রিয়জন, আপনার মহব্বতের মানুষ, আপনার ভাইজান, আপনার চাচা যান, আপনার পীরজাদা, আপনার পীর সাহেব, আপনার পীরের আওলাদ, আপনার পীরের বংশধর, আপনার রাহাবার, আপনার মুর্শিদ কেবলা, আপনার হুজুর আসবে, সুন্দরভাবে বর্ণনা বলে দেবে, বুঝিয়ে দে যাবে, কিন্তু বাপ করে দে যাবে না। নিজের গড়ে নিতে হবে। যদি আমরা এরপরেও না গড়তে পারি, এর থেকে বৃহৎ যদিও কিছু করেন, কোনো কামিয়াবি হবে না, গড়তে হবে। আব্বা জানেরা, ভাই জানেরা, সোনাবাণী কামার বন্ধুরা, তরুণ নওজনেরা, আমার আম্মা জানেরা, বোনেরা, ঠান্ডা মাথায় আরও এক ধাপ এগিয়ে চলুন। আল্লাহ বিশ্বাসী তোমরা যারা কিয়ামত বিশ্বাসী, তোমরা যারা নবী বিশ্বাসী, তোমরা যারা জান্নাত জাহান্নাম বিশ্বাসী, ও দুনিয়াবাসী মানুষেরা, তোমাদের হাতের দ্বারাই, মুখের দ্বারাই, তোমাদের কোনো পদক্ষেপে তোমার প্রতিবেশী যেন কখনো কষ্ট না পায়। দুটো ব্যাপারে কথা বলবার চিন্তা ভাবনা রাখছিলাম। একটা হলো যে আত্মীয় স্বজন, আর একটা হলো প্রতিবেশী। প্রতিবেশীর বর্ণনা কেতাবের ভিতরে পাওয়া যায়। প্রতিবেশী, আপনি যে জায়গাটায় বাস করছেন, ধরে নেন এটা আমার বাড়ি, এর চারপাশে 40টা ঘর হলো আমার প্রতিবেশী। 40টা ঘর, সামনে পিছনে ডাইনে বাঁয়ে, এই চারিদিকে বসবাস করা 40টা বাড়ি হলো আমার প্রতিবেশী। এর ভিতরে শুধু যে মুসলমান থাকবে তা নয়, কোনো ইহুদি থাকতে পারে, কোনো বেদিন থাকতে পারে, কোনো বেঈমান থাকতে পারে, কোনো কাফেরের বসবাস থাকতে পারে, কোনো হিন্দুদের বসবাস হতে পারে, এর ভিতরে কোনো জৈন মতবাদের মানুষ থাকতে পারে, এর ভিতরে কোনো খ্রিস্টানি ধর্মের মানুষ থাকতে পারে, এর ভিতরে বাপ বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষ পাবেন। তবে মাথায় রাখেন, এই 40টা ঘর হলো আপনার প্রতিবেশী। এই প্রতিবেশীরা আপনার হাতের দ্বারাই, আপনার মুখের দ্বারাই, আপনার কাজের দ্বারাই, আপনার কথার দ্বারাই, আপনার ব্যবহারের দ্বারাই, আপনার আদর্শের দ্বারাই, আপনার আচার আচরণের দ্বারাই, আপনার কোনো সিদ্ধান্তের দ্বারাই প্রতিবেশী যেন কষ্ট না পায়। নবী সুন্দরভাবে জানিয়েছেন, ও বিশ্বাসী বান্দা বান্দির দল, আমি নবী তোমাদিগকে শোনাই, তোমার প্রতিবেশী যদি তোমার থেকে কষ্ট পায়, হিসাবন্তে তুমি জান্নাত পাবা না।
জান্নাতে যাওয়ার সবাই আমরা আশাবাদী, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ আমাদের ঘটিয়ে যেতে হবে। যেমন নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত আছে, ওর সাথে পাশাপাশি সামাজিক কিছু কাজ আছে। আমাদের এইগুলো সমাজ থেকে বড্ড হারিয়ে যাচ্ছে, একটু খেয়াল করতে হবে। কি খেয়াল? এগিয়ে আসুন। বিশ্বনবী জানাচ্ছেন, তোমার হাতের দ্বারাই, তোমার মুখের দ্বারাই যদি তোমার প্রতিবেশী নিরাপদ না হয়, তুমি ইমানদার বলে সাব্যস্ত হবে না। যে মানুষটা ইমানদার নয়, ওই মানুষটার নামাজ কোনো কাজে আসবে না। যার ইমানের কোনো মজবুতি নেই সে তো বেঈমান। বেঈমানের আবার কিসের ইবাদতের ফল হবে? হবে কিছু? ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার বলে দাবি করতে পারবা না, ততক্ষণ বলে পর্যন্ত তুমি আল্লাহর কাছে ইমানদার বলে বিবেচিত হবা না, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কাছে একজন মুমিন হিসাবে গ্রহণযোগ্য পাবে না, ততক্ষণ পর্যন্ত না তোমার হাতের দ্বারা আর তোমার মুখের দ্বারাই যতক্ষণ পর্যন্ত তোমার প্রতিবেশী নিরাপদ নয়। আব্বা জানেরা আমার, ভাই জানেরা আমার, সোনামানিক আমার, বন্ধু আমার, ও নওয়াজনেরা, তরুণেরা আমার, মায়েরা বোনেরা আমার, আরও এক ধাপ এগিয়ে চলুন। এই যে পাশাপাশি বসবাস, 40টা ঘর মানুষের বসবাস, কোন জাতি আছে, কোন জমাত আছে, হতে পারে সে তবলিগ জমাত। আমাদের ভিতরে এটা একটা মারাত্মক কাজ করতেছে, ওর সাথে বিশাল ফাটল। কি ব্যাপার? ও ভাইজানের ভক্ত, ওরে বাবা, ওর সাথে একদম আদায় কাঁচকলায়, মুখ দেখা দেখিনি। কেন? ও সিপিএম করে, একদম সারা জীবনে ওর সাথে হয়ই না। কি ব্যাপার? না ও তবলিগ। আরে ভাই, তবলিগ জমাত হোক, আহলে হাদিস হোক, লা মজাবি হোক, গায়রে মুকাল্লিদ হোক, মুহাম্মাদি হোক, আজানগাছি হোক, শিয়া হোক, যে কোনো মতবাদের মানুষ হোক না কেন, বন্ধু আমার মাথায় রাখো, ও তোমার প্রতিবেশী। মতের জায়গাটা আলাদা, ইমানের জায়গাটা আলাদা, প্রতিবেশীর জায়গাটা আলাদা। প্রতিবেশীর জায়গায় এসে যেন মতটা গুলিয়ে ফেলো না, মতটা নিয়ে প্রতিবেশীর কাছে এসে যেন টালমাটাল করে ফেলো না। ওটা একটা সাইড, এটা একটা সাইড। সোনামানিক আমার বন্ধুরা, আরো এক ধাপ এগিয়ে চলুন। বিশ্বনবী আমাদিগকে সুন্দরভাবে শুনিয়েছেন, কোরআন হাদিস আমাদিগকে কত সুন্দর ফয়সালা দিয়েছেন, কোরআন আমাদিগকে শিখিয়েছেন, হাদিস আমাদিগকে শিখিয়েছেন, শরীয়ত আমাদিগকে বুঝিয়েছেন। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিবেশীর সাথে তোমার একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে হবে। কিভাবে সম্পর্ক গড়া যেতে পারে, আমি দুটি একটি পরামর্শ রাখবার চেষ্টা করছি। তার আগে এক ধাপ পিছনে চলুন।
বিশ্বনবীর সাদের একজন স্ত্রী উম্মাহাতুল মুমিনিন, নাম হলো তার হযরতে মা আয়েশাতুল হুমায়রা। খুব পরিচিত নাম। বিশ্বনবীর সাদের এক স্ত্রী, বিশ্বনবীর প্রিয়তমা স্ত্রী, জগৎ জোড়া জননী, সারা বিশ্বের মোমেন মুসলমানের মা, নাম হলো তার উম্মাহাতুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন বাড়িতে আসেন, আমার নবী বাড়িতে নাই, নবী বাড়িতে নাই। মা আয়েশার ঘরেতে একজন ভিক্ষুক এসে গেছে, টুক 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 করে গিয়ে আমার নবীর বাড়ির দরওয়াজায় টোকা মেরেছে। কে আসো মা? আমি এক পথিক, আমি এক ভিখারি, আমাকে কিছু দেবে? আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত, কষ্ট কষ্ট ভরা মনে আর ক্ষুধার্ত পেটে ব্যথা সইতে না পেরে টুকটুক করে তোমার দ্বারে এসে হাজির। মা, ও নবীর পরিবার থেকে কেউ কি আমার একটু সহযোগিতা করবে? মা আয়েশা পর্দার আড়াল থেকে দেখে, মা আয়েশা পর্দার আড়াল থেকে লক্ষ্য করে দেখছেন একজন জননী মা এসেছে আর তার সাথে দুজন কন্যা সন্তান। মা আয়েশার বাড়িতে কয়েকটা খেজুর ছিল, উল্লেখ করা হয়েছে দুইটি খেজুর ছিল। মা আয়েশা দুইটি খেজুর ওই রমণীর হাতে, ওই মা জননীর হাতেতে তুলে দিলেন। মা আয়েশার সামনে ওই জননী মা নিজে ক্ষুধার্ত থেকে দুইটি খাজুর দুইটি কন্যার হাতে তুলে দিলেন, নিজে ভুখা থেকে গেলেন। এ পর্যন্ত কথা বুঝছেন? নবী বাড়ি আসলেন, উম্মাহাতুল মুমিনিন, সারা বিশ্বের জগৎ জননী মা, আমার নবীর প্রিয়তমা স্ত্রী, নাম হলো তার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীকে শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরে এই বর্ণনা, এই ঘটনা এটাই ঘটে গেছে। নবী খুব মনটা খারাপ করে মুখটা মলিন করে বললেন, ওই মানুষদিগের জন্য বড় আফসোস, ওই মানুষদিগের জন্য বড় আফসোস যারা এর প্রতিবেশী, ওই মানুষদিগের জন্য বড় আফসোস যাদের দেখভালের কারণেই আজ এই বাচ্চাগুলো লোকের দুয়ারে ঘুরে বেড়ায়। এদের পরিবার পরিজন ছিল, এদের প্রতিবেশী ছিল, এদের আত্মীয় স্বজন ছিল। জাহান্নামে যাওয়ার জন্যে এটাই কারণ হয়ে দাঁড়াবে যে তার গাইডের কারণে, তার দেখভালের কারণেই আজ এ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।